একটা মজার তথ্য দেই, যা হয়তো অনেকেই জানেন না, যেটা শুনলে হয়তো আশাবাদী হবেন আপনি, যা আপনাকে ভাবতে বাধ্য করবে এবারের এশিয়া কাপের ফাইনালে ভারতের সাথে আবারও মুখোমুখি হবে বাংলাদেশ। এশিয়া কাপের এটা 17তম আসর। এর আগে যে 16টি আসর অনুষ্ঠিত হয়েছিল, এর মাঝে এমন কোনো ফাইনাল ছিল না যেখানে ভারত অথবা পাকিস্তানের মধ্যে একটি দল ফাইনালে অংশ নিতে পারেনি। আবার এমন কোনো ফাইনালও হয়নি যেখানে বাংলাদেশ কিংবা শ্রীলঙ্কার মধ্যকার একটি দল অংশ নিতে পারেনি। আরও চমকপ্রদ তথ্য হচ্ছে, পাকিস্তান কিংবা ভারতের মধ্যে অন্তত এক দল ছাড়া 16 আসরে কোনো ফাইনাল অনুষ্ঠিত না হলেও এই দুই দল কখনো ফাইনাল খেলতে পারেনি। অন্যদিকে বাংলাদেশ কিংবা শ্রীলঙ্কা ছাড়া কোনো ফাইনাল অনুষ্ঠিত না হলেও এই দুই দল ছাড়া কখনোই ফাইনাল অনুষ্ঠিত হয়নি। এখন হয়তো আপনি আশার আলো দেখতে শুরু করেছেন, যেহেতু ফাইনালে চলেই গেছে ভারত, তাই পাকিস্তানের সম্ভাবনা কম, নেই বললেই চলে। ইতিহাস তো সেই কথাই বলছে। অন্যদিকে যেহেতু বাদ হয়েই গেছে শ্রীলঙ্কা, তখন বাংলাদেশের সম্ভাবনাই যেন সবচেয়ে উজ্জ্বল। ইতিহাস তো বলছে ভারত পাকিস্তান ফাইনাল খেলতে পারে না। যদি সেই ধারাবাহিকতা 17তম আসরে বজায় থাকে, তবে নিশ্চিতভাবেই দ্বিতীয় ফাইনালিস্ট দলের নাম বাংলাদেশ। আর এতে করে 7 বছর পর আরও একবার ফাইনালে দেখা যাবে টাইগারদের। যেই মঞ্চে বাংলাদেশের প্রতিপক্ষ হবে সেই ভারতই, যাদের বিপক্ষে এর আগে আরও দুবার ফাইনাল খেলেছে তারা। যেহেতু সবার আগে ফাইনাল নিশ্চিত হয়ে গেছে ভারতের, তাই তাদের ও শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচের নেই কোনো মূল্য। বিশেষ করে শ্রীলঙ্কাও তো নিয়েছে বিদায়। অন্যদিকে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার ম্যাচ হয়ে গেছে একটি ভার্চুয়াল সেমিফাইনাল ম্যাচ। এই লড়াইয়ে যারা জয় পাবে তারাই টিকিট কাটবে ফাইনালের। তবে অতীতের পরিসংখ্যান যখন আশা দেখাচ্ছে, তখন আরেকটি ফাইনালের স্বপ্ন বুনতেই তো পারে লিটন দাসের দল। আজকের এই মহা গুরুত্বপূর্ণ লড়াইয়ে দলে আসবে বেশ কিছু পরিবর্তন। এর মাঝে ক্যাপ্টেন লিটন দাস তো দলে ফিরবেন নিশ্চিতভাবেই। এসিসি চেষ্টা করবে পাকিস্তানকে জিতিয়ে দেওয়ার, কারণ 16 আসর ধরেই তারা চেষ্টা করেছে ভারত ও পাকিস্তানের ফাইনাল আয়োজনের, যেখানে বাধা হয়ে আসে বাংলাদেশ ও শ্রীলঙ্কা। তবে এবার কি আর এতদিনের পরিকল্পনা ভেস্তে দিতে চাইবে তারা? হয়তো তাদের সমর্থন থাকবে বাংলাদেশের বিপক্ষেই। এই ম্যাচে তাই টাইগারদের একাদশ সাজানো লাগবে বেশ সতর্কতার সাথে। দলে ফিরবেন অধিনায়ক নিজে, তাতে বাদ পড়বেন ইমন কিংবা তামিমের মধ্য হতে যে কোনো একজন। এছাড়া দলে ফিরবেন তাসকিন আহমেদ, একাদশ হতে বাদ পড়বেন সাইফুদ্দিন। এই দুটি পরিবর্তন নিশ্চিত, যেহেতু পাকিস্তান দলে সব মিলিয়ে 5 জন বাহাতি, এদিকে ভারতের সাথে খরুচে ছিলেন নাসুম। তবে কি একাদশ হতে তাকে বাদ দিয়ে ফেরানো হবে শেখ মাহেদিকে? সেটা তো সময়ই বলে দেবে। তবে এখন স্বপ্ন শুধু একটাই, আজকে এসএসসি ও পাকিস্তানকে হারিয়ে ভারতের সাথে ফাইনাল খেলতে হবে বাংলাদেশকে।